আরও একবার স্বাগতম জানাচ্ছি জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক এবং সমাজসেবক মিজানুর রহমান আজহারীর জীবন ও কর্ম সম্পর্কে। তার জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো চলুন শুরু করা যাক। মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালে ছাব্বিশে জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। পিতা একজন মাদ্রাসার শিক্ষক ও মাতা গৃহিণী। তার পিতৃক নিবাস ছিল কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকেই মাদ্রাসায় পড়াশোনা করেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিজানুর রহমান আজহারী দুই হাজার চোদ্দ সালে উনত্রিশে জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তাদের দুইটি কন্যা সন্তান রয়েছে। আজহারী দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে দুই হাজার চার সালে দাখিল ও দুই হাজার দশ সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকায় শীর্ষ স্থান অধিকার করেন। দুই হাজার সাত সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারি স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের তাফসির ও কুরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিলের গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran, পবিত্র কুরআনে মানব ভ্রূণবিদ্যা। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical Study এর উপর দুই হাজার একুশ সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইবার মাধ্যমে সফলভাবে পিএইচডি ডিগ্রি গবেষণা সম্পন্ন করেন। মিজানুর রহমান আজহারী দুই হাজার দশ সালে ইসলামী গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামিক অনুষ্ঠানে যোগদান করেন। দুই হাজার পনেরো সালের শুরুতে তিনি ওয়াজ মাহফিলের নিয়ে কর্মজীবন শুরু করেন। বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠান করেছেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চললেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপনা করা ও কুরআন হাদিস বিষয়ক সহজ, সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ের মধ্যেই তিনি বাংলাদেশের মুসলিম বিশেষত তরুণ সম্প্রদায়ের কাছে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মাহফিলে প্রায়শই তার মাধ্যমে ভিন্ন ধর্মাবলম্বীদের ইসলাম ধর্মে ধর্মান্তর হতে দেখা যায়। তার তাফসির মাহফিলে সাধারণ মুসলিম ও তরুণদের মধ্যে ব্যাপক জনসমাগমের দেখা যায়। মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন ইসলামী বক্তা, ধর্মপ্রচারক এবং লেখক। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশের জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি নিজেকে মধ্যমপন্থী ইসলামী আলোচক বলে দাবি করেন এবং আলোচনা করে থাকেন। মিজানুর রহমান আজহারী এর মাঝে অনেক বই লেখালেখি করেছেন। তার প্রথম বইয়ের নাম ছিল মেসেজ, যা দুই হাজার একুশ সালে অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়। তার দ্বিতীয় বই ছিল আহ্বান, আধুনিক মনকে আলোর পরশ, দুই হাজার বাইশ সালে প্রকাশিত হয়েছে। তার তৃতীয় লেখা বই রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ প্রকাশিত হয়। সর্বশেষ চতুর্থ বই প্রকাশিত হয় জেগে ওঠো আবার। এই বইগুলোর মাধ্যমে তিনি আরও জনপ্রিয়তা লাভ করেন। মিজানুর রহমান আজহারী অনেক সমালোচনার মুখোমুখি হয়েছেন। দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসে বারো জন ভারতীয় হিন্দু অবৈধ ভিসায় বাংলাদেশে এসে তার হাতে ধর্মান্তরিত হয়ে মুসলমান হলে তিনি গণমাধ্যমে সমালোচিত হন। দেশবিরোধী বক্তব্যের অভিযোগ এনে বিভিন্ন স্থানে তার মাহফিল এক ও একাধিকবার নিষিদ্ধ হয়েছে। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদে তাকে দেশ বিদ্রোহী মন্তব্য প্রদানকারী বলে এক সংবাদ কর্তৃক দাবি করা হয়। এ সময়ে ঘরে ঘরে সাইদির জন্ম হোক বলে মন্তব্য করায় বাংলাদেশের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ তাকে বাংলাদেশের জামাত ইসলামী প্রোডাক্ট বলে অবহিত করেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেন। দুই হাজার একুশ সালে অক্টোবরে লন্ডনে আইএনটিভির আমন্ত্রণে ইসলামী কনফারেন্সে যোগ দেওয়ার কথা থাকলেও যুক্তরাজ্যে হোম অফিস ধর্মীয়ভাবে অন্য ধর্মকে আঘাত করা ও ঘৃণা বক্তব্য ছড়ানোর অভিযোগে তাকে যুক্তরাজ্য প্রবেশে বাধা দেওয়া হয়। প্রবেশের নিষেধাজ্ঞার বিরুদ্ধে মামলা করা হলেও ভিসা বাতিলের পক্ষে রায় দেয়। দুই হাজার তেইশ সালে ছয়ই ডিসেম্বর আজহারীর টুইটার অ্যাকাউন্ট থেকে ফিলিস্তিন ও ইসরায়েলের একটি বার্তা নিয়ে টুইট নিয়ে সমালোচনার দৃষ্টিগোচরে আসে। মিজানুর রহমান আজহারী অনেক সম্মাননাও পেয়েছেন। ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ আল আজহার বৃত্তি প্রথম স্থান দুই হাজার সাত সালে অর্জন করেন এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের বৃত্তি পূর্ণ স্নাতক বৃত্তি দুই হাজার আট সালে অর্জন করেন। মিজানুর রহমান আজহারী ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী, যিনি একাধারে ছিলেন একজন ইসলামী পণ্ডিত, লেখক এবং সমাজসেবক। তার জীবন ও কর্ম থেকে আমরা শিখতে পারি কিভাবে নিজের জ্ঞান ও দক্ষতাকে সমাজের কল্যাণে ব্যবহার করা যায়। তিনি প্রমাণ করেছেন যে ধর্মীয় জ্ঞান ও আধুনিক চিন্তাধারার মধ্যে সমন্বয় সাধন করা সম্ভব। তার লেখনী ও বক্তৃতার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে জীবনে প্রভাব ফেলেছেন। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে অর্থবহ করে তুলি এবং সমাজের কল্যাণে কাজ করি। বন্ধুরা, আশা করি মিজানুর রহমান আজহারীর এই জীবনী আপনাদের ভালো লেগেছে। আরও এমন অনেক মহান ব্যক্তিত্বের জীবনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী এপিসোডে নতুন কোনো ব্যক্তিত্বের নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।